কত কষ্ট করে মানুষ দিন যাপন করতেছে। স্কুল থেকে বাচ্চাটা নালার মধ্যে দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওদের সার্বজনীন রাস্তা, পানির মধ্যে দিয়ে পড়ে যেতে হয়। কষ্ট কি আসলে ওদেরকে দেখলেই উপলব্ধি করা যায়।
ওখানে কিছু দিছে না। না।
চারদিকে খালি জঙ্গল আর জঙ্গল।
বেটিয়ে তাইন কিছু পয়সা কড়ি পাইছইন।
খুব খুশি হইছি রে গো মাই, তোমার তান্নুর উপরে আমি।
কষ্ট করে এরা।
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দৈনন্দিন জীবনের আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবারও আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব ভিডিওর কোনো একটা অংশ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন কিছু জিনিস থাকবে। এখন বাজে সকাল 10টা। 10টার দিকে আমরা রেডি হয়ে বেরিয়েছি। আজকে নতুন এক জায়গায় যাব, তার জন্য আমি অনেকটা এক্সাইটেড। অনেক দিন থেকে শুনতে পাচ্ছি যে ওই জায়গাটা একটু অন্যরকম, তো ওই জন্যই আর কি আজকের এক্সাইটমেন্টটা একটু বেশি কাজ করতেছে। আজকে যাচ্ছি রাহিলার বাড়ি। সেদিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম রাহিলাদের বাসায় যাব, ওদের জন্য সাহায্যের কিছু টাকা আমার হাতে এসেছে, ওগুলো ওদেরকে পৌঁছে দেব। সেই সাথে ওদের বাড়িতেও কখনো যাওয়া হয়নি, ওর মা বারবার করে বলেন। তো সম্পূর্ণ নতুন একটা জায়গা, পাহাড়ি জায়গা, তো জায়গাটাও দেখবো, দেখা হয়ে যাবে। আর সেই সাথে আরো একটা কাজ আছে, সেটা ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পাবেন। রাস্তায় আসতে আসতে এক জায়গায় এসে গাড়িটা খুব বেশি ডিস্টার্ব করছিল, ওই কারণে আর কি ড্রাইভার গাড়ি থামালেন, আর আমিও নেমে একটু সময় পাশে হাঁটাহাঁটি করলাম। আসলে ওদের বাড়িটা এত দূরে, ওদের বাড়িতে যেতে গেলে দেখা যায় গাড়িতে বসতে বসতে কোমরে ব্যথা হয়ে যায়, তো ওই জন্য আর কি মধ্যে মধ্যে কিছুক্ষণ গাড়ি থামাচ্ছে আর নেমে একটু হাঁটাহাঁটি করে পাটা সোজা করে তারপরে আবারও গাড়িতে উঠে বসছি। এরকম করে আর কি সম্পূর্ণ রাস্তাটা গেছি। আমাদের বাসা থেকে ওদের বাসা অনেক দূরে। আমি যখন ছোট ছিলাম তখন আমার মায়ের মুখ থেকে ওই জায়গাটার নাম শুনতে পারতাম, কারণ আমার মায়ের মামার বাড়ি নাকি ওই জায়গায় ছিল।
তো সম্পূর্ণ জায়গাটা নাকি জঙ্গল, আর রাতের বেলা আর দিনের বেলা বাঘ সিংহ এসব বের হতো, এত ডেঞ্জারাস একটা জায়গা। তো ছোটবেলা গল্পগুলো শুনেছিলাম, তখন কিন্তু ওগুলো একটা রূপকথার গল্পের মতন আমার কাছে মনে হয়েছিল। আর আজকে সেই জায়গাটা আর কি বাস্তবে দেখতে যাচ্ছি, জানি না যাওয়ার পরে কেমন লাগবে। আমি ঘড়ি ধরে সময়টা কাউন্ট করে দেখেছি, আমাদের বাসায় থেকে ওদের বাসায় যেতে মানে গাড়িতে আর কি 3.5 ঘন্টা সময় বসতে হয়। তো এখন আমরা সম্পূর্ণ রাস্তার প্রায় তিন ভাগের দুই অংশ মনে হয় এসে গেছি। তো এখনো কিন্তু আমরা সমতল ভূমিতে আছি। তো একটু পরে আমরা নিবিয়া বাজারে ঢুকে যাব। অর্ধেক রাস্তা আসার পরে ড্রাইভারের মুখ থেকে শুনতে পেলাম আমাদের গাড়িটা নাকি একটু ব্রেকের সমস্যা হচ্ছে। তো ওই জন্য আর কি এখানে এসে গাড়িটাকে থামিয়ে ওরা গাড়িতে কাজ করাচ্ছে। আসলে ব্রেক খারাপ গাড়ি নিয়ে তো সামনের রাস্তাটা যাওয়া একটু রিস্কি হয়ে যায়। তো ড্রাইভারকে বললাম, "গাড়িটা ঠিক করে নাও, আমরা এখানে একটু সময় হাঁটাহাঁটি করব।" তো এখানে নেবিয়া বাজারের পাশে একটা নদী, এটা হচ্ছে সিংলা নদী। আমরা অনেকেই সিংলা নদীর বালুর কথা শুনেছি, সিংলা নদীর বালু অনেক ভালো। তো এটা হচ্ছে সেই সিংলা নদী। তো এখানে দাঁড়িয়ে এখন আমরা নদীটাকে দেখতেছি, আর হালকা হালকা বৃষ্টির ফোঁটাও পড়তেছে। তো গাড়িটা ঠিক হয়ে গেলে আমরা চলে যাব। গাড়ি ঠিক হওয়া অবধি যে সময়টা আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে বা কোনো হোটেলে বসে কাটাতে হতো, সেই সময়টা আর কি এভাবেই কাটাচ্ছি। তো আমরা যে বাজারে একটু সময় হাঁটাহাঁটি করেছিলাম, ওখানে পাশেই আমার খালার ঘরের বোনের বাড়ি, মানে ওয়াহিদার মামার বাড়ি। তো ওখান থেকে ওয়াহিদার মামাকে সাথে নিচ্ছি, মানে আমার খালার ঘরের বোনের হাজবেন্ড, এই যে সামনে বাইকে করে যিনি যাচ্ছেন। তো আমরা তো ওই জায়গায় নতুন যাচ্ছি, আর উনি যেহেতু ওয়াহিদার মায়ের ওই হেল্পের বিষয়ে ভিডিওটা করেছিলেন, উনি আমাকে পাঠিয়েছিলেন, তো ওই জন্য ওনাকেও ফোন করে সাথে নিলাম। তো আমরা মনে হয় এখন রাহিলাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি বলতে মানে ওদের গ্রামের পাশের গ্রামে আর কি।
ওখান সেওয়াত রাখা লাগবো আমার ওখান। আও, বইতায় নি তুমি? হ্যাঁ? বইতায় নি?
ছাড়ো, ছাড়ো, আটিয়ে দাও। অত বড়
আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য এখানে রাহিলার মা আগে থেকেই এসে বসেছিলেন। তো এখন ওনাকে নিয়েই আর কি আমরা যাচ্ছি। তো আশেপাশের ভিউটাও আপনাদের সাথে একটু শেয়ার করে করে আর কি যাওয়া হচ্ছে। তো রাস্তাটা কিন্তু খুব খারাপ, এই যে দেখুন, এই জায়গাটা মোটামুটি একটু ভালো, সামনের দিকে কিন্তু আরো খারাপ। এই যে দেখুন, রাস্তার মধ্যে মনে হচ্ছে ধান গাছ লাগিয়ে রেখে দিলে হয়তো ধান হয়ে যাবে। তো তারপরে এইভাবে আঁকা পাকা ছোট ছোট রাস্তা দিয়ে আর কি অনেকটা জায়গা হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কিছুটা জায়গা পাহাড়ের উপর দিয়ে। তো মোটামুটি এখন আমরা রাহিলাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এই জায়গাটা আসতে আসতে কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে গেছি। আরিয়ানের বাবা তো আর একেবারে নাজেহাল অবস্থা। অনেকটা পাহাড় ভেঙে, কাদামাটি ভেঙে আমরা রাহিলাদের বাড়ির নিচে চলে এসেছি। এখন এখানে একটা নালা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু কোনো পুল নেই। তো পানির মধ্যে দিয়ে এই যে কাপড় চোপড় ভিজিয়ে ওই নালাটা পার হতে হয়। তো আমার তো আর একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, কোনো মতে এখন এই যে ওদের ঘরের কাছাকাছি চলে এসেছি। তো এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রাহিলাদের। এই হচ্ছে সেই ঘর। তো আমরা এখন আর এই ঘরে যাব না, কারণ রাহিলার মা আমাদেরকে ওনাদের উপরের বাসায় আর কি, রাহিলাদের এক চাচাতো ভাইয়ের বাসায় বসার জায়গা করেছেন। তো ওই ঘরে বর্তমানে তালা দেওয়া, ওনারা সব উপরের বাড়িতে আছেন। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরের চালের অবস্থা তো আর দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন ওই উপরে আরো একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে যাব। আরিয়ানের বাবা অলরেডি আগে আগেই চলে এসেছেন। তো এটা হচ্ছে একটা মাটির বাড়ি। তো এই বাড়িটা মাটির হলেও মোটামুটি সুন্দর, দেখুন আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তো মাটির ঘরগুলো আজকাল সচরাচর দেখাই যায় না। আমার শ্বশুর বাড়িতে যদিও বা একটা ছিল, তো ওটা ভেঙে ফেলা হয়েছে। তো এখানে উঠলাম, কিন্তু কারেন্ট নেই, এত গরম, তাই ঘরে এসেই আমি এই যে দেখুন বাইরে বসে আছি। আর আরিয়ানের বাবা মানে এতটা ক্লান্তি ফিল করতেছেন, উনি এখানে শুয়ে পড়েছেন। তো এই যে একমাত্র একটা বসার জায়গা, ঠান্ডা ছায়াযুক্ত জায়গা। তো ওখানে একটা বানরও আছে, ওটা রাহিলাদের বানর। এই যে দেখুন, রাহিলার মায়ের কোলে উঠে বসে আছে। তো বানর দেখতে আমার এত ভালো লাগে, ছোটবেলা থেকেই বানরের বান্দরামো দেখতে মানে আমি খুব পছন্দ করতাম। তো ফাইনালি আজকে কাছ থেকে একটা বানরকে দেখতে পাচ্ছি। দেখুন, বসে বসে বিস্কিট খাচ্ছে। তো আমাকে কিন্তু একেবারে সহ্য করতে পারছে না, আমি ক্যামেরা নিয়ে ওর কাছে গেলেই জাপটা দিয়ে আমার মোবাইলটা নিতে চাচ্ছে।
মুরব্বি লাখান বইছে। এগুর বয়স কেমন অইব?
আর এই যে দেখুন ওয়াহিদার মামা, মানে রাহিলার চাচাতো ভাই, যিনি আমাদের সাথে এসেছিলেন, তো বানরটা ওনার কাঁধে উঠে বসে আছে।
টাটা দিল, টাটা।
টাটা দিল।
তো এখানে একটু সময় জিরাবো। আমাদের বারণ সত্ত্বেও ওনারা কিন্তু চা নাস্তার ব্যবস্থা করেছেন, তো সেটা আর কি খাওয়া দাওয়া চলতেছে। যদিও আমরা বারবার বারণ করেছিলাম যে আসবো, একটু পান সুপারি খাবো, বসবো, তারপরে চলে যাব, কিন্তু ওনারা সেটা মানতে নারাজ। তো এই হচ্ছে রাহিলার বোন, মানে রাহিলার মেজ বোন, বানর কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রায় রাহিলারই মতন।
ও যাইতা গিয়া। গাড়ি লইয়া আইছেন না, যাইতা গিয়া, বাড়ি একলা করছি।
তো আমরা এখন রাহিলার মা আর রাহিলার চাচাতো ভাইকে নিয়ে বেরিয়েছি ওদের গ্রামটা ঘুরে ঘুরে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আবারও বলছি, আপনারা আমার সাথে থাকুন, কারণ এই তো শুরু, সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। তো এখানে রাহিলাদের এক প্রতিবেশীর বাড়ি, তো আমাদেরকে এখানে বসালেন। এখানে বসে একটু চা, তারপরে পান খেলাম, তারপরে এখন আরো অনেকটা দূর যাব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা স্কুলের বাচ্চা যাচ্ছে, যাওয়ার সময় এখানে এই যে ওদের পানি খাওয়ার জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওরা মানে এই গ্রামের মানুষ খাওয়ার পানি কোথা থেকে খায়। এই যে দেখুন, এই যে একটা কুয়ো দেখতে পাচ্ছেন, মাটির কুয়ো, বেশি নিচু না, সামান্য পানি দেখা যাচ্ছে। ওই কুয়ো থেকে এই আশেপাশের যে কয়েকটা বাড়ি আছে, সব কয়েকটা বাড়ির মানুষ এই কুয়োটা থেকে পানি খায়। আর এখানে একটা নালা দেখতে পাচ্ছেন, মানে পাহাড়ের পাশে পাশে নালা, আর কোনো রাস্তা নেই, নালার দিকে কোনো পুলও নেই, মানে কোনো ব্রিজ নেই। এভাবে করে আর কি নালার দিকে পড়ে নালাটা পার হতে হয়। আর নালার পানিটা কিন্তু এত ঠান্ডা, নিচের মাটিগুলো বালু মাটি, বালুচরের উপর দিয়ে নালা। তো এই যে দেখুন, জুতা হাতে নিয়ে আরিয়ানের বাবা পার হচ্ছেন, আর আমি বারবার জুতা খুলতে কিন্তু আমার ভালো লাগতেছে না, তাই জুতা নিয়েই পড়ে গেছি। তো এরকম করে তিন চারটে নালা পার হতে হয়। তো এটা কিন্তু ওদের রাস্তা, এটা যে একটা নালা এমনটা না, রাস্তার মধ্যে মধ্যে এক একটা নালা। ওখানে একটা বড় গাছ দিয়ে বা কয়েকটা বাঁশ দিয়ে একটা পুল দিয়ে দিলেও তো মানুষজন যাতায়াত করতে পারতো।
তো এই নালাতে ওরা গোসলও করে। আশেপাশে কোনো পুকুর নেই। তো এখন এই যে দেখুন, কিছুটা রাস্তা পাহাড় দিয়ে এসে আবারও আরো একটা নালা পাচ্ছি। এই একটা নালা আর কি পাহাড়ের এই পেট সেই পেট দিয়ে এভাবে ঘুরে ঘুরে গেছে, যার জন্য নালাটা বারবার পার হতে হয়। তো চারবার এই নালাটা পার হতে হচ্ছে। তো এই যে দেখুন, এই 3 নাম্বার বার আমরা নালা পার হচ্ছি। তো আরো একটা নালা, নালা আরো একটা না, ওই একটাই নালা, বারবার আর কি পাহাড়ের পেট দিয়ে ঘুরে ঘুরে গেছে ওই জন্য। তো আমরা এখন বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি, ওই রাস্তাটা কিন্তু ওদের সার্বজনীন রাস্তা। এখানে সামনে আরো অনেক ফ্যামিলি আছে, তো সবাই কিন্তু এভাবেই আর কি, আমরা যেভাবে যাচ্ছি এভাবেই করে আর কি, বাজার হাটে বা স্কুল যেখানেই হোক আর কি, এভাবেই ওদের যাওয়া আসা, এটাই হচ্ছে ওদের যাতায়াতের একমাত্র মাধ্যম। এই অবধি একটা পাকা গরু আমার চোখে পড়েনি। সামনে কুরবানি ঈদ, কিন্তু এই অঞ্চলে নাকি কেউ কুরবানি দেয় না, কুরবানি দেওয়ার মতন সামর্থ্য নেই ওদের। তো এই সামনে আরো একটা বাড়ি দেখতে পাচ্ছি, দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো পরিষ্কার করে এখানে ওরা পাহাড়িরা জুম চাষ করে। আর এই যে অনেকটা জায়গা পেরিয়ে এসে আরো একটা বাড়ি দেখতে পাচ্ছি, মানে পাহাড়ের চূড়ায় চূড়ায় এক একটা ছোট ছোট বাড়ি। তো এই যে একটা স্কুলের বাচ্চা এলো, ওটা হচ্ছে ওই বাড়ির বাচ্চা, সে কিন্তু আমাদের আগেই এসে পৌঁছে গেছে। তো বাড়িটার অবস্থা দেখুন, যদিও বা আমি ছোট করতেছি না, তারপরও বলতেছি ওদের আসলে জীবনযাপন কতটা কষ্টের। তো এখানে তিনটা কুকুর দেখতে পাচ্ছি, একটা ছাগলছানা দেখতে পাচ্ছি, আর একটা মানুষের বাচ্চা দেখতে পাচ্ছি। তো এখন আমরা আরো সামনের দিকে যাব। এখানে খাসি জনগোষ্ঠী, তারপরে রিয়াং জনগোষ্ঠী, মণিপুরি, তারপরে আমাদের মুসলিম সম্প্রদায়, সব ধরনের লোকের বসবাস। তো এই যে বাড়িটা পেরিয়ে এলাম, ওই বাড়ির মহিলা রিয়াং আর পুরুষ যিনি, উনি হচ্ছে আমাদের মুসলমান জাতের আর কি। আপনাদের দেখে হয়তো মনে হচ্ছে আমরা একটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু এটা একটা রাস্তা, সার্বজনীন রাস্তা, এদিক দিয়েই মানুষ চলাচল করে। তো আমি যাচ্ছি আর বারবার আমার মনে হচ্ছে রাতের বেলা লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত কিভাবে করে। চারদিকে জঙ্গল আর জঙ্গল। কিছু দূর যাওয়ার পরে পাহাড়ের মধ্যে একটা ছোট ঝুপড়ি বাড়ি দেখা যায়, আর চারপাশে শুধু জঙ্গল। তো দিনের বেলা যেতেই কিন্তু আমার ভয় লাগতেছে। তো যাই হোক, আমি আজকে আর ভিডিওতে বেশি বক বক করব না, আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা কিছুটা জায়গায় রেখে দিয়েছি, আপনারা যাতে একটু এনজয় করতে পারেন।
অনেক দূর এসে আবারও আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি। তো এখন আমরা ওই বাড়িটাতে যাব। এটা হচ্ছে রিয়াং সম্প্রদায়ের একজন ভদ্রলোকের বাড়ি। তো ওখানে আসার পরে দেখা যাক, ওনাদের সাথে একটু কথা বলি। তো আমি কিন্তু এখানে এসে আর হাঁটতে পারতেছি না। এই যে দেখুন, বাইরেই কিছু কাঠের উপরে বসে আছি। এখানে একজন বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা ওনার ছেলে মেয়ে নিয়ে থাকেন। তো আমার খালার ঘরের বোনের যে হাজবেন্ড, উনি হচ্ছে ওদেরকে নিয়ে একটা ভিডিও করবেন। উনি ফেসবুক পেজে কাজ করেন, তো ওই জন্য আর কি প্রিপারেশন নিচ্ছেন। আর আমি বসে বসে দেখছিলাম, আমার আর কোনো ভিডিও করার ধৈর্য শক্তি কাজ করছিল না। আর মোবাইলটাও কিন্তু বারবার হ্যাং মারছিল এত গরমের মধ্যে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অলরেডি কাঁপছিল, তারপরেও জুবাইর যতটুকু শুট করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। কত কষ্টের জীবন ওদের, এত পাহাড়ের মধ্যে, মানে ভারতের আসামে এখনো যে এরকম জায়গা আছে বা এরকম কষ্ট করে লোকজন জীবনযাপন কাটাচ্ছে, আমার কিন্তু কল্পনার বাইরে ছিল। আসলে যে যতটুকু দেখেছে সে ততটুকুই বুঝতে পারে। আমি তো ফার্স্ট টাইম এই জায়গায় এসেছি, তাই নিজের চোখে দেখতে পেলাম। এই যে দেখুন ওদের চাঙ্গর, ওই ঘরটাতেই ওরা থাকে। ভেতরের দিকটা আমি পরে আপনাদেরকে দেখাবো, তার আগে ওদের কথাবার্তা একটু শুনে আসুন।
তুমি তো জিকাইবা, তাই উত্তর করবা, যেটা জিকাইবা।
কষ্ট করা ইয়ার আপনারা। আচ্ছা।
করার মানে প্রায় কম হইলে 35-40 ওলাই।
40 বছর। আপনারা মানে বাবা আইছইন নি দেশো না আপনারা?
বাবা আইছে, আমরা ছোটবেলা থাকি।
আচ্ছা, আচ্ছা। আর বর্তমানে এখানে কত পরিবার আপনারা বসত আছেন এখানে?
এখানে মানে বর্তমানে আমরা কমপক্ষে 23-24 ওলাইব মানে।
23-24 পরিবার আছে। আর ওরকমও মানে জীবনযাপন করেন। এখানে ইনকাম কিতা, আপনারা কিতা করেন এখানে?
ইনকাম তো কিছু নাই, আমরা গৃহস্থী করিয়া খাই।
গৃহস্থী মানে পাড়ের ধান ক্ষেত বা কিতা কিতা করেন কোন জায়গায় আপনারা?
ও তো জুম করে বা এই তো যারা ক্ষেত থাকে ক্ষেত করে ওলা।
আচ্ছা, জুমো কিতা কিতা লাগাইন আপনারা?
জুমো হইলো মানে তিল কাপাস আছে, ধান আছে, শাক সবজি আছে, সব কিছু আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এটা হইলো কি সেরাগি, সেরাগি গৌরা।
সেরাগি গোয়ারা একটা গ্রামে আইলাম।
না, বিরজাপুর গোয়ারা।
বিরজাপুর গোয়ারা।
তো যাই হোক, ওনার ভিডিও করা হয়ে গেল। জুবাইরও একটু ভিডিও করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এখন ভদ্রলোক জোর করতেছেন ওনার ঘরে গিয়ে বসে একটু চা পান খাওয়ার জন্য। তো যাই হোক, ঘরে চলে এলাম। আর এই যে দেখুন, এটা কিন্তু একটা চাং, নিচের দিকে মাটি নেই, মাটির উপরে ওরা এভাবেই ঘর তৈরি করেছে। তো ওখানেই রান্না বান্না খাওয়া দাওয়া করে তো এখানে বসলাম, একটু পান খেলাম। উনি জোর করছিলেন, একটু পান খেলাম। তারপরে আমরা এখন আবার আস্তে আস্তে রাহিলাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে লাল পরি দেখা যার, লাল পরি সাজিতরা খালি। আইজ যেন জঙ্গলো মনারে বিয়া দিয়া যাইতাম গিয়া। বুড়া কেউ তুকাইয়া। এই যে দেখুন আরো একটা ঘর। এই ঘরের লোকেরা এই যে কিছুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছিল, তখন নাকি ঘরটা ভেঙে গেছে, ওরা ঘরটা ফেলে রেখে চলে গেছে। তো আবারও আমরা এভাবেই হেঁটে হেঁটে রওনা দিয়ে দিয়েছি।
পড়িয়া বন্ধ গিয়া আসলাম। দেখিয়া, দেখিয়া, সব।
আস্তে যাও, পড়বায়।
যাও, যাও। আমরাও গিয়াও বার অই যিমু।
এখানে প্রথমে যে একটা বাড়িতে এসেছিলাম, ওই বাড়িতে কিছু ফুলের চারা দেখতে পেলাম। তো রাহিলা এখান থেকে কিছু ফুলের চারা নিচ্ছে। আর এই যে দেখুন, বাড়িটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একজন মহিলা, তারপরে ভদ্রলোক আর দুই তিনটা বাচ্চা কাচ্চা থাকেন। একটু আগে নালার দিক দিয়ে পড়ে যে বাচ্চাটা স্কুল থেকে এলো, এটা হচ্ছে সেই বাচ্চার বাড়ি। পাহাড়ের মধ্যে ওরা জুম চাষ করে, তারপরে এই যে দেখুন লাউ চাষও করেছে। তো পাহাড়ি অঞ্চলে আসলে সাধারণত সবজি চাষ খুব ভালো হয়। তো আবারও সাত সমুদ্র পেরিয়ে এই যে দেখুন রাহিলাদের বাড়ির নিচে চলে এলাম। তো এখন আবারও এই নালাটা পানির মধ্যে দিয়ে নেমে পার হতে হবে।
আমরা চলে যাব এখন হচ্ছে ওনার মানে রাহিলার মায়ের জন্য আপনারা যে টাকাগুলো পাঠিয়েছিলেন, আপনারা বলতে এখানে দুইজন আপুর পাঠানো টাকা, তো আমি ওনার হাতে তুলে দিচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আজকে ওই যে আমরার বইনরে দেখতে পাইতরা, তাইন অনেক দূর থাকি আইছইন, তাইন আইছইন বিনোদিনী।
15,070।
তো আপনারা দয়া করলা থুড়া, আর আমরা গরিব বেটিয়ে তাইন কিছু পয়সা কড়ি পাইছইন। আপনারার লাগিয়া তাইন কইবা, আপনে এরারে কিতা কইবা যারা পয়সা দিছইন আপনারে?
খুব খুশি অইছি রে গো মাই, তোমাতানর উপরে। আমি তোমাতান লাগি দোয়া করমু আমি খাস করিয়া। আর তো সাহায্য করছো আর ওলা করতায় রে বা তুমি তাইন।
অসহায় পরিবারটা চলতো। ওটাও আর কি ভিউয়ার্স সকলরে কওয়া যায় যে আমরাও আগুয়াইয়া সব আইছলাম। আচ্ছা, ঘরখানটা একটু দেখাই না।
আরো দুইজনর টেকা আপনে পাইবায়, আমি তানর ও ভাইর ফোন পে দিমু।
ভিডিও চলে। ওই। ডাইরেক্ট ইয়ে করতে আইনি। আচ্ছা,
তো আমরা এখন চলে যাচ্ছি, বিকাল হয়ে গেছে, বৃষ্টি চলে আসতেছে, তাই একটু দৌড়ে দৌড়ে গাড়ি অবধি আর কি যাচ্ছি। গাড়িটা কিন্তু এখান থেকে অনেক দূরে রাখা, ওই জায়গাটা আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। তো যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলি। তো এখানে আমি দুইজন আপুর পাঠানো টাকা, একজন একটু বেশি করে দিয়েছিলেন আর আরেকজন আর কি আর একটু কম দিয়েছিলেন। তো দুইজনের টাকাটা আমি ওদের হাতে তুলে দিলাম। আর বর্তমানে আরো দুইজনের টাকাটা আমার কাছে পেন্ডিং আছে, কারণ আজকে একজন টাকা পাঠিয়েছেন আর আরেকজনের টাকাটা আর কি এখন পর্যন্ত আমার হাতে এসে পৌঁছায়নি। তো আরো দুইজনের টাকাটা আমি ওই যে ভাইয়া যাচ্ছেন, ওনার ফোন পেতে আর কি আমি পাঠিয়ে দিব, কারণ ওই টাকাগুলো নিয়ে তো আবারও আসতে পারবো না। আর আমি চাইছিলাম সবকটা টাকা একসাথে করে নিয়ে আসতাম, কিন্তু ঈদ চলে এসেছে, ঈদের আগের দিনও তো আমি যেতে পারবো না। আর ওরা গরিব মানুষ, টাকাগুলো একটু আগে হাতে পেলে ঈদটা অন্তত করতে পারবে। তো ওই জন্য আর কি আমি টাকাগুলো নিয়ে চলে আসলাম। আর ওই ভাইয়াও বললেন বাকিগুলো থাক, তুমি ফোন পেতে পাঠিয়ে দিবে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই পরিবারটার পাশে দাঁড়িয়েছেন। তো যারা বলতে, যারা যারা এই টাকাগুলো পাঠিয়েছেন ওনারা সব বাংলাদেশের, মানে লন্ডনে থাকেন। এর মধ্যে একজন রাহিলা আপু, আসলে ওনার রাহিলা আমরিন, তো উনি ঠিক কোন জায়গায় থাকেন আমি নামটা ভুলে গেছি। আর একজন সাজনা আপু, আর আরো দুইজন যাদের নামটা আমার মানে এই মুহূর্তে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মনে আসছে না। আর লন্ডন আমেরিকা ছাড়া লোকাল ভিউয়ার্সদের থেকে কিন্তু কোনো টাকা পাওয়া হয়নি। তো এই আজকে একজন টাকা পাঠিয়েছেন, যেটা আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে, কিন্তু আমি এখনো রিসিভ করতে পারছি না। তো ওটা আমি রিসিভ করে অবশ্যই ওদের হাতে তুলে দিব। তো আপনারা যারা বিশ্বাস করে আমার কাছে টাকাগুলো পাঠিয়ে দিয়েছেন, আমি কিন্তু আপনাদের বিশ্বাসটা সম্পূর্ণভাবে রক্ষা করার চেষ্টা করেছি। আর এতে করে এই পরিবারটার অনেকটা উপকার এসেছে, ঈদ করতে পারবে বা সামনের দিন কিছুটা ওরা চলাফেরা করতে পারবে, ঘরে টুকটাক হালকা পাতলা কাজও করাতে পারবে। তো এটাই অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।